আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যেভাবে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাহে রামাদান উপলক্ষে atn বাংলার বিশেষ আয়োজন বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নিবেদিত স্বাস্থ্য ও সুন্নাহ অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানে থ্যালাসেমিয়া সচেতনতা তৈরির নানা বক্তব্য পেশ করে থাকি এবং মূলত থ্যালাসেমিয়া নিয়ে নিজেদেরকে আমাদের সকলকে সচেতন করা আর যারা রোগগ্রস্ত হয়ে গিয়েছেন তাদের সাহায্যের জীবনযাপনের চমৎকার প্রতিবেশ প্রেক্ষাপট বিনির্মাণ করাই আমাদের লক্ষ্য। আমাদের সাথে কথা বলবার জন্য রয়েছেন বাংলাদেশে ইসলামী ব্যাংকিংয়ের কিংবদন্তি মোহাম্মদ আব্দুল মান্নান, যিনি একাধারে লেখক, গবেষক এবং ব্যাংকার, বর্তমান কাজ করছেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান হিসেবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনাকে অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন বিশিষ্ট নজরুল গবেষক, নজরুল ইনস্টিটিউটের ট্রাস্টি বোর্ডের সম্মানিত সদস্য, তিনি একজন দক্ষ সংগঠক জনাব মোহাম্মদ জিহাদ উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা যেমন কথা বলছিলাম থ্যালাসেমিয়া নিয়ে, আমরা জানি যে এটা একটা জন্মগত রক্তশূন্যতা ব্যাধি যা মানুষ তার মাতৃগর্ভ থেকে নিয়ে পৃথিবীতে আসে। তারপর তার প্রতিনিয়ত প্রত্যেক ব্লাড সার্কেলে তাকে ব্লাড চেঞ্জ করতে হয়, ব্লাড চেঞ্জের পাশাপাশি তার শরীরে যে আয়রন জমা হয় সেটাও বের করবার ব্যবস্থা করতে হয় এবং কিছু কিছু ক্ষেত্রে তার জীবনযাপন ব্যাহত হয়। সকল ক্ষেত্রে পরিবারের সদস্য, মা বাবা, ভাই বোন সবাইকে আলাদা করে দায় দায়িত্ব বহন করতে হয় এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি যে থ্যালাসেমিয়া রোগীর আক্রান্ত লোকদের নিজেদের চিকিৎসার ব্যয়ভার বহন করা সম্ভব হয় না। মাহে রামাদান চলছে, আমরা সবাই রাসূল ইসলামের সুন্নাহ অনুসরণ করে উদার হস্তে দান করছি, অনেকেই জাকাত নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি, জাকাত দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। এমন প্রেক্ষাপটে আমরা আমাদের আজকের বিজ্ঞ আলোচক, লেখক, গবেষক এবং ইতিহাসবিদ জনাব মোহাম্মদ আব্দুল মান্নান আপনার দ্বারস্থ হচ্ছি। জানতে চাই যে আমাদের সবাই জাকাত দিচ্ছি আমরা, এবং আপনি খেয়াল করেছেন নিশ্চয়ই যে আমি জাকাত দিচ্ছি, আমার আব্বা জাকাত দিচ্ছে, আমার দাদা জাকাত দিচ্ছে, একটা বংশ পরম্পরা জাকাত দান গোষ্ঠী, আর পাশাপাশি ওরা একটা বংশধারা হলো জাকাত গ্রহণ গোষ্ঠী। এই ধারার খুব একটা ব্যত্যয় ঘটছে না। কি প্রক্রিয়ায় বিষয়টি করলে জাকাত আরও বেশি সামাজিক ক্ষেত্রে ভূমিকা পালন করতে পারবে?
আমরা সবাই যারা যাকাত দেওয়ার উপযুক্ত তারা যদি সবাই যাকাত দিতাম, তাহলে এখন বাংলাদেশ থেকে এই জাকাতের টাকা নিয়ে আমাদেরকে অন্য দেশে যেতে হইতো, অন্য দেশের গরিবদেরকে দেওয়ার জন্য।
সুবহান,
আমরা দেই না, বরং আমাদের দেশে আমার হিসাব অনুযায়ী, আমি অনেক দিন থেকে এই সেক্টরে কাজ করছি, মানে যেহেতু অনেকগুলো বছর আমার কেটেছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের একেবারে পিআরও থেকে ব্যবস্থাপনা পরিচালক পর্যন্ত অনেকগুলো বছর কাটিয়েছি এবং মোটামুটিভাবে যেই সময়টা আমি কাজ করিনি তখনও বাংলাদেশের ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে বা সোশ্যাল সেক্টরে কি হয় না হয় এই খোঁজ খবর রাখি।
ব্যবস্থাপনা পরিচালক,
এবং এই যাকাত আন্দোলনের সাথে আমার একটা আত্মিক সম্পর্ক আমার দীর্ঘদিন থেকে আলহামদুলিল্লাহ আছে, এবং আমি চেষ্টা করেছি যাকাত যাতে প্রপার ওয়েতে দেওয়া হয় এবং প্রপার ওয়েতে সেটা কাজে লাগে, ব্যয় হয়।
ব্যয়
এটার জন্য আমি আপনাকে এটুকু বলতে চাই যে আমাদের দেশে যাকাত সবচেয়ে বেশি খায় কারা? ধনী লোক যারা, তারা। গরিব মানুষের চাইতেও বাংলাদেশে যাকাত খোর হচ্ছেন ধনী লোকেরা, যারা যাদের নেশাব পরিমাণ সম্পদ আছে কিন্তু যাকাত দেন না। এটা আমি আমি অন রেকর্ড আপনার প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই যে যারা জাকাত দেওয়া উচিত, যা জাকাত যাদের উপরে ফরজ হয়েছে অথচ জাকাত ঠিকমতো হিসাব করে আদায় করেন না, তারা যদি সবাই জাকাত আদায় করেন, আমি আপনাদেরকে এই রোজার মাসে আমার যেটুকু সামান্য এই ব্যাপারে জ্ঞান আছে, ধারণা আছে, তার ভিত্তিতে বলতে পারি, ওমর ইবনে আব্দুল আজিজ, তিনি উমায়া খলিফা ছিলেন, তার সময়ে আড়াই বছরের মধ্যে তিনি জাকাত ঠিকমতো বন্টন করার কারণে শেষের দিকে এসে আর জাকাত নেওয়ার লোক পাওয়া যায়নি। মাথায় করে জাকাতের সম্পদ নিয়ে ঘুরেছে যে কেউ জাকাত লেনেওয়ালা আছে কিনা, জাকাত নেবে এই ধরনের কেউ আছে কিনা, কেউ রেসপন্ড করছে না, জাকাত দেওয়ার মতো লোক তৈরি হয়ে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খলিফা হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে, তখন প্রথম গোলযোগটা সৃষ্টি হলো জাকাত নিয়ে। কিছু লোক বলল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন ততদিন জাকাত দেওয়াটা আমাদের জন্য জরুরি ছিল, তিনি তার ওফাত হয়ে গেছে, এখন আমাদের জাকাত দেওয়া লাগবে না। হযরত আবু বকর বললেন যে একটি উটের রশি পরিমাণ সম্পদ যদি কারোর কাছে জাকাত পাওনা থাকে আর সে যদি এটা না দেয় তাহলে তার বিরুদ্ধে আমি জিহাদ করব। হযরত আবু বকরকে আমরা খুব নরম এবং দয়ালু মানুষ হিসেবে জানি, কিন্তু সেই দয়ালু মানুষ জাকাতের ব্যাপারে অত্যন্ত কঠোরভাবে দাঁড়িয়েছেন। আজকের দিনে আমি যেটা বাংলাদেশের মানুষদের প্রতি বা সারা দুনিয়াতে যারা ধনবান আছেন, বিত্তবান আছেন, জাকাত যাদের উপর জাকাত ফরজ হয়েছে, তাদেরকে বলবো যে জাকাত এটা আপনার টাকা না। আল্লাহ তাআলা এই সমস্ত সম্পদ আপনি যেটা ভোগ করছেন এটা মেহরবানি করে আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, এর মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহর মালিকানার সম্পদ আপনি আপনি ব্যবহার করছেন, আপনাকে মাত্র আড়াই পার্সেন্ট এখান থেকে জাকাত দিতে বলা হয়েছে। এই সম্পদটা দিবেন কি জন্য? এটা জাকাতের কয়েকটা অনেকগুলো অর্থ আছে, তার মধ্যে একটা হচ্ছে এটা প্রবৃদ্ধি হবে, বাড়বে, দিলে কমবে না বরং বাড়বে, আপনার নিজেরও বরকত হবে এই কারণে, সোসাইটিও বরকতমণ্ডিত হবে। এবং জাকাত যদি আমরা ঠিক মতো আদায় করি তাহলে আমাদের একদম কোর পভার্টি যেটা দারিদ্র, সেই দারিদ্রটা আমরা তিন বছরের মধ্যে আমরা দূর করতে পারবো। যিনি তার অভাবটাকে লুকিয়ে রাখেন, তার বাড়িতে অভাব আছে কিন্তু মানুষের সামনে এসে বলেন, হাত পাতেন না, এই ধরনের লোকদেরকে খুঁজে বের করে সমাজের মধ্যে অপেক্ষাকৃত সৎ মানুষ যারা, এই ধরনের অভাবী লোকদেরকে প্রথম পর্যায়ে আপনি জাকাত দেন। তারা দেখবেন যে তারা জাকাত এই টাকা নিয়ে তারা কিছু একটা করবেন এবং পরের বছর তারা নিজেরা জাকাত দেওয়ার চেষ্টা করবেন। এতে করে ডাবল বেনিফিট হবে সোসাইটিতে। তারপরের বছর আবার আপনি এই বছর যদি বিশ জনকে জাকাত দেন এই মসজিদের পক্ষ থেকে, বিশ জন মানে বিশটা ফ্যামিলি, বিশটা ফ্যামিলি মানে হচ্ছে পাঁচজন করে যদি ফ্যামিলিতে লোক থাকে তাহলে আপনি একশো জনকে জাকাত দিচ্ছেন, পরের বছর আবার একশো জনকে দেন। এভাবে দেখবেন যে তিন বছর পরে আপনি আর তো লোক খুঁজে পাচ্ছেন না, এবং যারা জাকাত নিয়েছে এটাকে আরও অনেক বড় প্রজেক্ট করতে পারেন, আপনি একটা ইন্ডাস্ট্রি করতে পারেন, সেই ইন্ডাস্ট্রিতে কর্মসংস্থানও হবে, এটার যে আয় সেই আয়টা দিয়ে গরিব মানুষের আপনার গিয়ে জাকাত হিসেবে যেতে পারে। এরকম অনেক ইনোভেটিভ চিন্তাভাবনা করা যায়। আমি বলছি যে পরিকল্পিত জাকাতের কথা, যে রিসেন্টলি আমাদের দেখেন সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট, আমার বন্ধু মিয়া মোহাম্মদ আইয়ুব সাহেব এর এক্সিকিউটিভ ডিরেক্টর, রহিম আফরোজ গ্রুপের নিয়াজ রহিম সাহেবরা অত্যন্ত, তারা অত্যন্ত কী বলে দানশীল এবং চিন্তাশীল।
ব্যবহার করা যেতে পারে, জি
আমি বলব শুধু দানশীল হলে চলবে না, চিন্তাশীল হতে হবে।
চিন্তাশীলও বটে,
চিন্তাশীল হওয়ার কারণেই নিয়াজ রহিম সাহেব এবং আইয়ুব সাহেব যখন একত্রিত হয়েছেন, তারা সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রজেক্ট করছেন। এবং আমার জানার মধ্যে আমি নিজেও কিছুটা কাজ করেছিলাম যে সমাজের যারা, যেহেতু ব্যাংকে কাজ করার কারণে কিছু অবস্থাপন্ন মানুষের সাথে আমার পরিচয় হয়েছে এবং তাদেরকে ইনফ্লুয়েন্স করার, তাদেরকে বোঝানোর আমার কিছুটা সুযোগ হয়েছে যে আপনি যেভাবে জাকাত দিচ্ছেন বছরের পর বছর কেয়ামত পর্যন্ত জাকাত দিলেও জাকাতের যে উদ্দেশ্য, আসল উদ্দেশ্য হচ্ছে সমাজটাকে তুলে আনা। যে অবস্থায় আছে, আপনি যেটা বললেন যে পুরুষানুক্রমে জাকাত দিচ্ছি আর পুরুষানুক্রমে জাকাত নিচ্ছে, এটা জাকাতের উদ্দেশ্য না। হযরত উমর বলছেন দেবে যখন ধনী করে দাও। ইমাম আবু হানিফা বলছেন এমনভাবে জাকাত দাও যাতে অন্তত সারা বছর তার চলতে পারে, সে যেন আর হাত পাততে না হয়। তো আপনাকে শাড়ি লুঙ্গি জাকাত দিবে না, জাকাত নিতে এসে মারামারি করে মারা যাবে কিছু লোক পায়ের নিচে পড়ে।
পিষ্ট হয়ে
এটা জাকাতের উদ্দেশ্যের সাথে যায় না। আমাদের শিক্ষার ক্ষেত্রে, কর্মসংস্থানের ক্ষেত্রে, শিল্প কারখানা গড়ে তোলার ক্ষেত্রে ও বহু জায়গাতেই জাকাত যেতে পারে। এটার জন্য আমাদের ফকি যারা আছে, স্কলার্স যারা আছেন, তারা এটা নিয়ে কাজ করছেন। জাকাতটা কিন্তু আমাদের কাছে একটা এমন একটা সম্পদ, জাকাত এমন একটা ধন, জামাত জাকাত এমন একটা ইনস্ট্রুমেন্ট আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেটা দিয়ে আমরা আমাদের অবস্থার অবিশ্বাস্য রকমের পরিবর্তন করতে পারি।
করতে পারি। অনেক ধন্যবাদ মহতারাম, চমৎকার আলোচনা আমরা শুনছিলাম। আসলে একটা আত্ম উন্নয়নের জন্য এবং জাতি উন্নয়নের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা অভূতপূর্ব ব্যবস্থা আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা আমাদের অদক্ষতার জন্য সেটা ঠিকভাবে ব্যবহার করতে পারছি না বলে হ্যাঁ, আমরা এর থেকে যথাযথ উপকার পাচ্ছি না। ইনশাআল্লাহ আমরা যারা শুনছি নিশ্চয়ই আমরা নতুন সিদ্ধান্ত গ্রহণ করবো এবং চেষ্টা করব যেন যথাযথ উপকার লাভ করে আমরা নিজেরা সমৃদ্ধ হতে পারি, জাতিকে সমৃদ্ধ করতে পারি। যেতে চাই আমাদের অতিথি মোহাম্মদ জিহাদুদ্দিন, আপনার কাছে শুনতে চাই। স্যার তো জাকাত নিয়ে চমৎকার কথা বললেন, আপনি একজন সংগঠক, আমাদের সাংগঠনিক ভিত্তিতে জাকাত আদায় এবং বিন্যাসের ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা বা পরামর্শ আমরা শুনতে চাই।
ধন্যবাদ আপনাকে। মুগ্ধ হয়ে স্যারের আলোচনা শুনছিলাম। তো সাংগঠনিকভাবে আসলে বিষয়টি আগে আমাদের বুঝতে হবে, ব্যক্তিগতভাবে আমার বুঝতে হবে যে বিষয়টি আসলে কি। এটা আমরা নামাজ না পড়লে বেনামাজি বলি, কিন্তু জাকাত না দিলে বে জাকাতি বলি না আমরা। তার মানে আমাদের সামাজিক সংকটটা বুঝতে হবে।
রাইট,
একশো বছর আগে যদি আমরা যাই, যেহেতু আমি একটু নজরুলকে নিয়ে কাজ করি, কাজী নজরুল ইসলাম জাকাতকে নিয়ে তিনি যে কত কিছু লিখেছেন। দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত, তোর দিল খুলবে পরে ওরে আগে খুলুক হাত।
হুম, গান আছে শুনতে।
আপনি মিলান কোরআন শরীফের সাথে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। যে আল্লাহর রাস্তায় জিহাদ করো, আগে মাল দাও, তারপরে তোমার জান দাও, আগে সম্পদ দাও, তোমার পকেটে হাত দাও আগে, তুমি তুমি বড় ইসলামের সেবক, আগে তোমার হাত খুলো।
আগে হাত খুলুক, হাত খুলুক।
ঠিক এই কথাটি নজরুল বলছেন আমাদের ভাষায়, আমাদের মতো করে, তোর দিল খুলবে পরে ওরে আগে খুলুক হাত। এখন এই হাত খুলবার যে বিষয়টি, কিছু জায়গা আছে অব্লিগেটরি, যে আমার খুলতেই হবে। এই হাত যদি না খুলে এই হাতকে আল্লাহ দুজখের আগুনে জ্বালাবেন, কারণ এটি হলো ম্যান্ডেটরি জাকাত যে অংশটুকু। আল্লাহ বলছেন যতবার সালাতের কথা বলা হয়েছে পবিত্র কোরআনে, ঠিক ততবার জাকাতের কথা বলা হয়েছে। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ জাকাত, হ্যাঁ, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, সালাত কায়েম করো এবং জাকাত প্রদান করো। তো এখন এই জাকাতের ব্যাপারে আমাদের সচেতনতার বড় ধরনের ঘাটতি আছে, বড় ধরনের। এখন এই ঘাটতির জায়গাটি আমাদের পূরণ করতে হবে, এটা এটা একটা জায়গা। আরেকটি হলো যে এখানে সাংগঠনিকভাবে কি রোল প্লে করা যায়। সবচেয়ে বড় সংগঠনটার নাম কি?
রাষ্ট্র
রাষ্ট্র। তাহলে আমার প্রথম প্রশ্ন থাকবে, আপনার প্রথম প্রশ্ন থাকবে, রাষ্ট্র কি ভূমিকা পালন করছে এই ক্ষেত্রে সবচেয়ে বড় সংগঠন সংগঠক হিসাবে। আমি যখন বিসিএস পরীক্ষা আমি চয়েস ঠিক করলাম যে আমি কিসে আমি চাকরি করতে চাই, আমি ট্যাক্সেশন চয়েস দিলাম। আমার খুব ইচ্ছে ছিল যে আমি জাকাত সার্ভিস যদি থাকতো আমি জাকাত চয়েস দিতাম। আমি আমি being a student of law, আমি জাস্টিস এনশিওর করা, এবং এটা শুধু আপনার সব ধরনের জাস্টিসের সাথে অর্থনৈতিক জাস্টিস এনশিওর করা ভীষণ গুরুত্বপূর্ণ।
ভীষণ গুরুত্বপূর্ণ।
কারণ আমার পেটে ভাত নাই, আপনি আমাকে জেলখানায় নিয়ে যাচ্ছেন। এই যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, আমরা তো জানি যে পবিত্র কোরআনের যেই শাস্তির বিধান, যে চুরি করলে হাত কেটে দাও, সেই শাস্তি তিনি কিছুকালে স্থগিত রেখেছিলেন কিছু কিছু ক্ষেত্রে, যে রাষ্ট্রের দায়িত্ব হলো তাকে খাদ্য যোগান দেওয়া।
ইয়েস,
রাষ্ট্র যতদিন সেটা নিশ্চয়তা দিতে না পারবে ততদিন আল্লাহর কালাম আমি স্থগিত করে রাখলাম, সেই ক্ষমতাও কিন্তু খলিফার আছে।
তাহলে সবচেয়ে বড় সংগঠক সংগঠন হলো রাষ্ট্র। সেই রাষ্ট্র তো আমাদের যে রাষ্ট্র ব্যবস্থাপনা, এখন দেখুন আল্লাহর যতগুলো বিধান আছে ঠিক শয়তানেরও তত ততগুলো বিধান আছে, কিন্তু এখন আমি কোনটা নিব কোনটা নিব না, আমরা যেই যেটা গ্রহণ করেছি নিজের অজান্তে কিংবা বাধ্য হয়ে, সেটিকে আদৌ আল্লাহর বিধান? এখন সেই বিধানের মধ্যে থেকে আমি কিন্তু জাকাত ব্যবস্থা, জাকাত সার্ভিস আমি পাইনি। কিছু কিছু রাষ্ট্র, যেমন মালয়েশিয়ার কথা বলতে পারি, রাষ্ট্রীয়ভাবে তারা জাকাত সংগ্রহ করে। তা আমি যখন বাংলাদেশের বড় লোকদের ট্যাক্স ফাইল দেখবার সুযোগ হয়েছে আমার, যেহেতু আমি কাজ করেছি সরাসরি দীর্ঘদিন, হিউজ সম্পদ আছে ট্যাক্স ফাইলে, কিন্তু তারা কি তার আড়াই পার্সেন্ট জাকাত দিচ্ছেন? এটা কিন্তু ব্যক্তিগত সম্পদ। কিন্তু তাহলে রাষ্ট্র যদি এটা এনশিওর করতো যে হ্যাঁ আমার কাছে ইনফরমেশন আছে যে মিস্টার জেহাদের এই পরিমাণ সম্পদ আছে, এটা নিসাবকে অতিক্রম করে গিয়েছে, সুতরাং আড়াই পার্সেন্ট হারে জাকাতের খাতে চলে আসবে, এবং এই জাকাত ব্যবস্থাপনাটা এটার দায়িত্বে থাকবেন বড় বড় ইসলামিক স্কলাররা। তারা আল্লাহ পাক নির্ধারিত সূরা তাওবার যে ষাট নম্বর আয়াত, যে আটটি খাতে এই টাকা ব্যয় করা হচ্ছে কিনা সেটা তারা দেখভাল করবেন, কালেকশন এবং ম্যানেজমেন্ট তারা দেখবেন। এটা রাষ্ট্রের দায়িত্ব ছিল। তো সেই জায়গায় আমাদেরকে যেতে হবে, কিন্তু সেই জায়গায় রাষ্ট্রকে কে নিয়ে যাবে? আমি, আপনি এবং স্যার, আমরা যারা আছি, কারণ আমাদের দিয়েই তো রাষ্ট্র। সেই জায়গায় আমরা যখন পৌঁছাতে পারবো তখন আমার মনে হয় যে আমাদের তখন আর এত বেশি কথা বলতে হবে না, আমি সবাই আমরা ফিল করব যে না এটা আমার দায়িত্ব, দিতে হবে। তো ততদিন পর্যন্ত আমাদেরকে কিন্তু অনেক কাজ করবার, আমি বলি আপনাকে দুঃখের সাথে বলি, ইকোনমিক্সের অনেক স্টুডেন্টকে আমি বিভিন্ন ভাইবা বোর্ডে প্রশ্ন করি যে ইসলামী অর্থনীতি সম্পর্কে কিছু বলুন। একটি কথাই শুধু বলে যারা একটু জানে যে সুদ হারাম, এর বাইরে একটি কথা আর জানে না। ইসলামী অর্থ ব্যবস্থা কি শুধু এটুকুর মধ্যে সীমিত? তার মানে কি ইকোনমিক্স যারা পড়ছে বা যারা পড়াচ্ছে সেই ইকোনমিক্সের সিলেবাসে তো ইসলামিক ইকোনমিক্স নেই। পলিটিক্যাল সায়েন্স যারা পড়ছে সেই পলিটিক্যাল সায়েন্সের সিলেবাসে islam নেই। কনস্টিটিউশনাল ল যারা পড়ছে বা পড়াচ্ছেন সেইখানে islam নেই। এখন কোথাও islam নেই। তো সেইখানে আজকে রমজান মাসে সেহরির সময় বিশ মিনিট পঁচিশ মিনিট আলোচনা করে ইসলামকে হৃদয়ে গেঁথে দেওয়া এত সহজ? সেই জন্য আমাদের অনেক ত্যাগ স্বীকার করতে হবে। আজাদ করিতে এসেছিল যারা, সাথে লয়ে কোরআন, কোথা সে মুসলমান? নজরুলের আক্ষেপ ছিল যে সবাইকে মুক্ত করবার জন্য, আজকে দরিদ্র মানুষকে দারিদ্র থেকে মুক্ত করা থেকে শুরু করে সবাইকে মুক্ত করবার জন্য পৃথিবীতে মুসলমানরা এসেছিল এই কোরআনকে সাথে নিয়ে। আজকে সেই মুসলমানরা কোথায়?
এখন আমরাই দরিদ্র।
আজকে আমরাই সবচেয়ে দরিদ্র, কারণ আমরা আমাদেরকে এখনো চিনতে পারিনি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে দেরি হয়ে গেছে, কিন্তু ইমিডিয়েট এই মুহূর্ত থেকে আমরা যদি প্রতিজ্ঞা গ্রহণ করি, যে প্রতিশ্রুতিবদ্ধ হই যে না, আমাকে আল্লাহর দরবারে আমাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ বলেছেন যে তুমি এমডি হয়েছো কিনা আমি এটা জিজ্ঞেস করবো না, আমি জিজ্ঞেস করবো তুমি মুসলিম হয়ে মৃত্যুবরণ করেছো কিনা।
সুতরাং এই প্রশ্নের উত্তরটা যেন আল্লাহ যখন প্রশ্ন করবে যখন আমরা লজ্জিত না হয়।
আমরা তৈরি করে নিয়ে যাই। অনেক ধন্যবাদ জিহাদুদ্দিন। যেতে চাই স্যার আপনার কাছে আবার। আপনি জাকাত নিয়ে বলছিলেন এবং জাকাতের ইফেক্টিভ অনেক কাজ নতুন করে হচ্ছে আপনার মাধ্যমে আমরা জেনেছি। আমরা একটু এগিয়ে যেতে চাই যে আমরা যে ধরনের সংগঠনের কথা বলছি, এই ধরনের সংগঠনের ক্ষেত্রে আমরা কিভাবে জাকাতের ব্যাপারটাকে সম্পৃক্ত করতে পারি।
জি, আপনাকে ধন্যবাদ। আমি তো বলবো যে জিহাদ সাহেবের আলোচনায় তিনি যেভাবে জাকাতের আলোচনায় নজরুলকে নিয়ে আসলেন, নজরুল আমাদের প্রতিটি আমাদের জীবনের অনেক প্রায় সকল অনুষঙ্গেই নজরুল আছেন আমাদের সাথে, এবং নজরুলের বাণী আমরা যদি উপলব্ধি করি ঠিক মতো তাহলে আমাদের হাত খুলবে, হাত খুলবে, যেটা খুব ইম্পর্টেন্ট।
হাত খুলবে, জি, ইম্পর্টেন্ট।
এবং আমাদের হাত না এবং হাত খোলা লোক ছাড়া যাদের হাত, যারা কঞ্জুস, যারা বখিল, এদেরকে দিয়ে কিন্তু বড় কাজ হবে না। তিনিও কিন্তু ওই বখিল ব্যক্তি কিন্তু আসলে বড় কিছু হতে পারবেন না, তাকে তার নিজের প্রয়োজনেই হাত খুলতে হবে। এখন আমরা বাংলাদেশে, বাংলাদেশ দরিদ্র না, বাংলাদেশের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তাদের কাছে islam আছে। বাংলাদেশে বিভিন্ন সময় যে সমস্ত বিপদ এসেছে, যদি তাদের হাতে কোরআন না থাকতো তাহলে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ সভ্যতা যেমন নাকি এখান থেকে বিলীন হয়ে গেছে, এই ইসলামও কিন্তু এখানে নাম নিশানা মুছে যেত। কিন্তু যেহেতু কোরআনকে আমরা কোরআনকে কেউ নিতে পারেনি আমাদের হাত থেকে, তো সেই কারণে কিন্তু আমাদের বিলয় ঘটেনি। সভ্যতা হিসেবে, সংস্কৃতির ধারক হিসেবে কিন্তু আমরা টিকে আছি। এবং সেই কোরআনে জাকাতকে যে গুরুত্ব দেওয়া হয়েছে, যেটা জিহাদ সাহেব একটু আগে বললেন বললেন যতবার নামাজের কথা বলা হয়েছে, সালাতের কথা বলা হয়েছে, ততবার জাকাতের কথা বলা হয়েছে, আবার এর বাইরে গিয়ে আবার সাদাকার কথা বলা হয়েছে। এবং এটা নানানভাবে এই বিষয়টা কোরআন শরীফের মধ্যে এত বেশি যুক্ত, মানে একটার সাথে আরেকটা এমনভাবে রিলেটেড বারবার যেটা এসেছে আপনি দেখবেন। তো যাই হোক, এই জিনিসটাকে আমরা যদি আমাদের জীবনে নিয়ে আসতে চাই, প্রতিফলিত করতে চাই, তাহলে আমাদের সামাজিক বিন্যাসের মধ্যে যতগুলো স্টেশন আছে, যতগুলো জায়গা আছে, সেখানে একটা লিটারেসি দরকার। আমি প্রথমত যেটা মনে করি যে আমাকে আমার জিনিস, আমি বলতে চাই যে আমি যে জিনিস আমার আছে অথচ আমি না জানার কারণে, ব্যবহার করতে না পারার কারণে আমি তার ফায়দা পাইতেছি না। জাকাত হচ্ছে ওই রকম একটা নেগলেক্টেড এরিয়া। জাকাতটাকে যদি একটা রাষ্ট্র, একটি সরকার, এই সরকার তো যে কোনো সরকারের কাজ হলো জনকল্যাণ বৃদ্ধি করা, জনগণের মধ্যে কল্যাণকে বাড়ানো, এবং কল্যাণকে বাড়ানোর জন্য আমাদের যত ইনস্টিটিউশন আছে, যত মন্ত্রণালয় আছে, যত বিভাগ আছে, সমস্ত বিভাগের কাজ একদিকে আর আপনার এই জাকাতের বিভাগ একদিকে। আপনি জাকাতের জন্য মন্ত্রণালয় করেন, জাকাতকে আপনি ট্যাক্সের পাশাপাশি নিয়ে আসেন যে মর্যাদায়। আমি কিছু ম্যানুয়াল দেখেছি সৌদি আরবে, আমি দেখেছি তারা সেখানকার গভর্নমেন্ট কীভাবে জাকাতের ব্যবস্থাপনা, জাকাত যেটাকে দেয়া হয় সেটাকে তারা ট্যাক্সেশন সিস্টেমের মধ্যে সেটাকে তারা কীভাবে ব্যবহার করেছেন। আমরা সবাই যদি সবার জায়গা থেকে যদি বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারি এবং আমরা যদি প্রোঅ্যাক্টিভ হই, যে আমাকে কিছু করে রেখে যেতে হবে। আমার হাতে যে জিনিসটা আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে একটা অনেক গুরুত্বপূর্ণ একটা ইনস্ট্রুমেন্ট দিয়েছেন যেটা দিয়ে আমি মানুষের অবস্থার পরিবর্তন করতে পারি। এটা একটা ম্যাজিক ল্যান্টার্নের চাইতে বেশি গুরুত্বপূর্ণ, আলাদিনের চেরাগের চাইতে যাকাত ইনস্টিটিউশন হিসেবে বেশি প্রভাব বিস্তারক। কাজেই এই জিনিসটাকে লেটাস, আমি আজকের অনুষ্ঠান থেকে আমি এটাই বলতে চাই যে আমরা রোজা রাখলাম একটি মাস, এই রোজার মাধ্যমে আমরা আমাদের নিজেদেরকে পরিবর্তন করছি, আত্মশুদ্ধি করছি। আত্মশুদ্ধির অর্থ কি? আত্মশুদ্ধির অর্থ ঘুমিয়ে পড়া নয়, বরং জেগে ওঠা। আমি ঘুমিয়েছিলাম, এখন আত্ম এখন জেগে উঠবো আমি এবং আর ঘুমাবো না, বরং আমি আমার কাছে যা কিছু আল্লাহ তাআলা দিয়েছেন সেগুলোকে কাজে লাগিয়ে আমাকে রোজা তো আমাকে এটাই শেখাবে যে তুমি আর ঘুমাইতে পারবো না এখন থেকে, তুমি মানুষের কল্যাণে, মানুষ না খেয়ে আছে, অভুক্ত আছে, দারিদ্র্যের মধ্যে আছে, তুমি তাদের অবস্থার পরিবর্তন করো।
জেগে উঠবে এখন আমরা,
আমি যদি বেরিয়ে পড়তে পারি এবং অন্যান্য রোজাদারদেরকে একত্রিত করে আমি আমার মসজিদ থেকে, আমার কমিউনিটি থেকে যদি আমি এই আওয়াজ নিয়ে বেরিয়ে বা বাজার কমিটির পক্ষ থেকে আমি বেরিয়ে যেতে পারি, আমাকে সেখানে যাকাত একটা ইম্পর্টেন্ট ইস্যু হইতে পারে।
বেরিয়ে যেতে পারি, সেটা ইফেক্টিভ কাজ হতে পারে। অনেক ধন্যবাদ স্যার, ইম্পর্টেন্ট বিষয় হতে পারে। জি স্যার, অনেক ধন্যবাদ স্যার। আমরা এক মিনিট একটু জেহাদ ভাই আপনার কাছে যেতে চাই, শুনতে চাই যে একটা সাজেশন যে থ্যালাসেমিয়া সমিতি যেহেতু কাজ করছে, আর ইফেক্টিভভাবে তারা এই খাত থেকে বা এই পর্যায় থেকে কীভাবে উপকৃত হতে পারে, মানুষকে উপকার দিতে পারে,
নিশ্চয়ই জাকাতের উদ্দেশ্য তো আসলে এই ধরনের কাজ যারা করে এই কাজগুলোতে সহায়তা করা, মানুষের কল্যাণে যেন তারা আরও বেশি এফেক্টিভলি কাজ করতে পারে। তো থ্যালাসেমিয়া সমিতি যে কাজ করছে তাদের তো অর্থের প্রয়োজন, এবং তাদের এই কাজ নিঃসন্দেহে যাদের জন্য করে তারা তারা দরিদ্র, তাদের চিকিৎসার সামর্থ্য নেই। তা সুতরাং জাকাতের এই খাতগুলোর মধ্যে সেটিও একটা খাত যে যার অভাব আছে, যারা দরিদ্র তাদের জন্য ব্যবহার করা যাবে এই অর্থ। তো সুতরাং এই থ্যালাসেমিয়া সমিতি জাকাত থেকে নিঃসন্দেহে অনেক বেশি উপকৃত হতে পারে বলে আমার বিশ্বাস। তো এই কারণে যারা জাকাত দেন তাদের প্রতি আমার আবেদন থাকবে অনুষ্ঠানের মাধ্যমে যে আপনারা জাকাত বিভিন্ন জায়গায় দিচ্ছেন, দিবেন, কিন্তু এফেক্টিভলি যে জায়গাগুলোতে আপনারা মনে করছেন যে না তারা সরাসরি মানুষের কল্যাণে কাজ করছে, মানুষের অভাব মোচনে কাজ করছে, তাদের দিকে একটু প্রায়োরিটি বেসিসে আমাদের নজর দেওয়া দরকার। আর একটি বিষয়ে আমার একটা সুনির্দিষ্ট সাজেশন থাকবে যে জাকাত ব্যবস্থাপনা আমাদেরকে কিন্তু আল্লাহর বিচারের মুখোমুখি হতে হবে যে আমরা কি করেছি। শুধু কথা বললে তো হবে না, নিজের দায়িত্ব আছে। তো আমি দেখেছি যে যে ইনকাম ট্যাক্স দিচ্ছেন যারা, যারা অত্যন্ত ধার্মিক তারা কিন্তু জাকাতও দিচ্ছেন, কিন্তু জাকাত এবং ইনকাম ট্যাক্সের মধ্যে সরাসরি সমন্বয় না থাকার কারণে ডাবল ট্যাক্স বার্ডেন হয়ে যাচ্ছে।
জি
তো যেটা মালয়েশিয়ার মতো দেশ বা সৌদি আরব তারা কিন্তু সমন্বয় করেছে যে মালয়েশিয়াতে আপনি যে টাকাটা জাকাত দিবেন, যেহেতু রাষ্ট্র সংগ্রহ করছে, সেটা আপনার ইনকাম ট্যাক্স থেকে মাইনাস হয়ে যাবে অটোমেটিক। কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত শুধু ইসলামিক ফাউন্ডেশনের জাকাত ফান্ডে জাকাত দিলে সেটা শুধু রিবেটের একটা আইটেম হিসাবে গণ্য হচ্ছে, অন্য কোথাও হচ্ছে না।
অন্য কোথাও হচ্ছেন না।
আমি যে আপনি ব্যক্তিগতভাবে দিচ্ছেন সেগুলো কিন্তু বিবেচনা এখনও নেওয়া হচ্ছে না বাংলাদেশে, সেই জায়গায় একটু অ্যাটেনশন দরকার।
আমরা শীঘ্রই আমরা আশা করছি শীঘ্রই তা হবে। অনেক ধন্যবাদ আপনাকে।
জি
সুপ্রিয় দর্শক, আমার আর বলবার তেমন কোনো কথা নেই, শুধু ছোট্ট একটা কথা বলতে চাই। আমরা যদি কোনো সংস্থাকে জাকাত দিতে চাই, তো জাকাত আদায় করার ক্ষেত্রে আমরা থ্যালাসেমিয়া সমিতিকে আমাদের পছন্দের জায়গাতে অবশ্যই রাখতে পারি, কারণ এই সমিতি দরিদ্র মানুষের চিকিৎসার জন্য কাজ করে এবং আমরা যতটুকু জেনেছি এই সমিতি তাদের জাকাত ম্যানেজমেন্টের জন্য জাকাত ব্যবস্থাপনাগত ক্ষেত্রে যোগ্য যথাযথ জ্ঞান রাখেন এর আলমদিকে দিয়ে একটা ব্যবস্থাপনা বোর্ড তাদের রয়েছে, ইসলামী ব্যাংকিংয়ের শরিয়া বোর্ডের মতো। সুতরাং আপনি আপনার জাকাত আদায় হওয়ার নিশ্চয়তার ক্ষেত্রে একটি ভরসা, আমাদের আলোচকরা বারবার বলেছেন যে আস্থার যে সংকট, সেই সংকট এখানে হবে না বলে আমরা ভাবছি। এবং আপনাদের প্রতি অনুরোধ করছি, সেটা থ্যালাসেমিয়া সমিতি হোক বা অন্য যে সমিতিতে আপনার জাকাত দিচ্ছেন, জাকাত দেওয়ার আগে নিশ্চিত হয়ে নিতে হবে যে যেহেতু একটা ইবাদত, ইবাদত আদায় হচ্ছে কিনা ওই নিশ্চয়তা ওই সংস্থা দিচ্ছে কিনা, এটা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের কোনো সংস্থা জাকাত দেওয়ার ক্ষেত্রে আগ্রহী হওয়া উচিত না। থ্যালাসেমিয়া সমিতি আশা করছি না আপনাদের কাছে এই আস্থার জায়গাটি তৈরি করতে পারবে। আপনাদেরকে আবেদন জানাচ্ছি, অসহায়, নিরন্ন, চিকিৎসার সুবিধা বঞ্চিত এবং এই চিকিৎসার ব্যয় বহনে অক্ষম লোকদের সাহায্যে এগিয়ে আসার জন্য থ্যালাসেমিয়া সমিতির ফান্ডে জাকাত দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দানকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।